সবচেয়ে বড় সমস্যা হলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছেন, সব একখান হইতেছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত অকলতা বাইঙ্গা লইতেছে। আমি এখানে হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণা না খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারা কিশোরগঞ্জের লোকে এমপি রে কয় সুমানের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা হল, ওই টানে এরার এমপি রে দুইটা, ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছে গিয়া, যে এই কেন হইয়া যায় দিনাজপুর গিয়া বাড়ি খায়। কারণ একলা করলে তো ভাই যায় সব খবর। আপনারা আমার লাগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর সাড়ে চার বছরের যদি বাঁচি চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলাই এই এলাকার এমপি। আমি আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাদশা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকে কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আমি চুনারুঘাট মাধবপুর করে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হলে গিয়া সতেরোটার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান দিয়ে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতে পারবো। অলরেডি তিনটা ওই এমবি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আরেকটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও মাজারের এখানে। আমি যাওয়াই বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি দুই তিন বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখতে এলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাই আমি দিতেছি, একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইলে আমি আপনার তার থেকে যেতাম না, আপনারা নিশ্চিত থাকুন। আমারই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো গোলাবান কাজ না করে তা আমি এলাকার জায়গা দিব।
আমি আমার নিজের ছেলে মেয়ের লাগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষ আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গান পালাইতে পারে যে মানুষ, অবশ্যই তার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে করে করে এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে বলতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুর আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়ে হইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে চার মাসে আজকে যদি মরিয়া যাই গা, তাও হইয়া যেতাম পারবো, মরা নদী পরিষ্কার করছে আর আমার সিএনজির বাইকের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুই গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে গান করে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে।
আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্যে দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লে এক লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। এক লাখ চুনারুঘাট, এক লাখ মাধবপুর।